আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা এবং আমার বন্ধুগণ, আমার গাইস, আমার ভিউজ ভাইয়েরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যেই যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আজকে আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। বহুদিন পরে আপনাদের সামনে হাজির হলাম। বৈশাখ মাস, অনেক কাজ কাম ছিল, দান ছিল, এইগুলো আমি সংরক্ষণ করে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমি রেমেডি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুগণ, আমার মায়ের ভাইয়েরা যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আলহামদুলিল্লাহ ভালো, আর যারা করেন নাই করবেন, জলদি জলদি করে ফেলেন। আর সাথে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখুন। আমি যখন ভিডিও তৈরি করবো সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি দেখে ফায়দা অর্জন করতে পারবেন। প্রিয় বন্ধু, আজকে আলোচনা করব আলকুসি বিষের গুঁড়া যেভাবে খেলে আপনার পিনিস দুই ঘন্টায়ও নবে না, নয়ে পড়বে না। আপনারা ধৈর্য সহকারে। লিঙ্গ সমস্যা কোন সময় অনেক যুবকরা বাংলাদেশ আছে, বাংলাদেশের নব্বই পার্সেন্ট যুবকরা হ্যাঁ যৌনরোগে আক্রান্ত। অনেকে কিন্তু এই যৌনরোগের কথা বিভিন্ন মানুষের কাছে বলতে পারে না, ডাক্তারের কাছেও বলতে পারে না। অবশ্যই দেখো, বিবাহ করলে বোঝা যায় স্ত্রীর কাছে যে সময় সে চলে যায়, স্ত্রীকে সে এনজয় করতে পারে না, স্ত্রীতে ইন্টারকোর্স সময় দিতে পারে না, একবার সে ভেঙে পড়ে যায়। হ্যাঁ, এরপরে তার স্ত্রী তার অন্য পুরুষের সাথে পরকীয়াতে লিপ্ত শুধু যৌন সমস্যার কারণে। প্রিয় বন্ধুগণ, সেই যৌন সমস্যা কেমনি ধরে রাখবেন, আমি আজকে আপনাদেরকে একটা পাউডার, অরিজিনাল একটা পাউডারের কথা বলবো। সেই পাউডারটা যদি আপনি আমি যেভাবে বলবো সেইভাবে খাইতে পারেন, আপনার মর্দমী শক্তি তো বাড়বেই বাড়বে। আপনার ওয়াইফ যদি দুই সন্তানের মা হয় তারপরেও আপনার পায়ে ধরবে। তা কি আসুন তা জেনে নিন। প্রিয় বন্ধুগণ, আপনি প্রতিদিন এক চামচ আলকুসির পাউডার, অর্থাৎ আপনি কিছু হাফ কেজি আলকুসির পাউডার সংরক্ষণ করবেন, অরিজিনাল যেটা আপনার কি করা শোধন করা আপনি সংগ্রহ করবেন। এরপরে আপনি এক চামচ আলকুসির গুঁড়া কিছু ঘির সাথে ভেজে এক চামচ মিশ্রির গুঁড়া বা এক চামচ চিনি মিশিয়ে প্রতিদিন একবার করে খেলে আপনার যৌন ঘন হবে, দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন। বিশ দিন খেয়ে দেখেন আপনি। আমি আবার বলি, কিছু আলকুসির পাউডার সংগ্রহ করবেন, করার পরে এক চামচ পাউডারের সাথে কিছু কি দিবেন, ঘি দিয়ে ভালো থেকে ভাজবেন। এরপরে এক চামচ মিশ্রি অথবা চিনি দিবেন। দেওয়ার পরে আপনি প্রতিদিন একবার করে যে কোনো সময় খান, ইনশাআল্লাহ এবার বিশটা দিন খেয়ে দেখেন আপনার মর্দমি শক্তি বাড়বে, আপনার বীর্য ঘন হবে, আপনার স্ত্রীর সহবাসে দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন, আপনিও মজা পাবেন, আপনার ওয়াইফও সেটাকে মজা পাবে। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত। একটা জিনিস বলি ভাই, যারা আমার কাছ থেকে ঔষধ নিয়েছেন এবং নেবেন এবং যারা নতুন নেওয়ার ইচ্ছা করছেন, আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিব, সেই নাম্বার থেকে আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবেন। প্রিয় বন্ধুগণ, হোয়াটসঅ্যাপে কথা বলবেন অথবা আমার ভয়েস সিনে কথা বলবেন। কিছু প্রতারকরা আমার স্ক্রিন থেকে নাম্বার ডিলিট করে তাদের নাম্বার বসিয়ে এডিট করে আপনাদের কাছে পৌঁছে দেয়। আপনারা তার কাছে ফোন দেন, তার কাছ থেকে ঔষধ নেওয়ার পরে প্রতারিত হন। কিন্তু আমাকে দেখে নেন, ইনশাল্লাহ আপনার খুব ফায়দা হবে। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।